আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মধ্যের খামারে 1800 পিস কালার বার্ডের বাচ্চা নিয়েছি, পদ্মা কোম্পানি বাচ্চা নিয়েছি 1800 পিস। এমনিতে আমরা এই খামারে আমরা 2500 3000 কালার বার্ড পালন করতে পারি। তো যেহেতু বর্তমানে মুরগির বাজার অনেকটাই খারাপ, এই কারণে আমরা এটার মাঝে 1800 পিস বাচ্চা নিয়েছি। আর তার আমাদের পাশের শেডে আমরা 1700 পিস কালার বার্ডের বাচ্চা নিয়েছিলাম। আর এর পাশের শেডে আমরা 1050 পিস লেয়ার মুরগির বাচ্চা নিয়েছি। তো এখন সর্বশেষ এই খামারে বাচ্চা নিয়েছি 1800 পিস কালার বার্ড। তো আমরা গতকালকে মুরগি বিক্রি করছি 105-50 টাকা কেজি কালার বার্ড। তো বর্তমানে কালার বার্ড বাজার অনেক পর্যাপ্ত পরিমাণে খারাপ চলতেছে, তো এই কারণে আমরা মুরগিটা কমায় নিতেছি, নয়তো আমরা এই খামারে 2500 3000 কালার বার্ড নিতাম। আমাদের প্রত্যেকটা খামারই আমরা বাচ্চা কমায় নিতেছি। তো যখন আমরা এই খামারে বাচ্চা নিয়েছি তখন আমরা 3300 পিস বাচ্চা নিয়েছি। তো আমাদের আরেকটা শেডে আমরা 1500 পিস বাচ্চা বোর্ডিং করছি। যে খামারে 1500 পিস বাচ্চা নিয়েছি ওই খামারও আমরা 2000-2200 কালার বার্ড পালন করতে পারি। তো ওইটা তো আমরা 1500 বাচ্চা নিয়েছি, ওইটা তো বাচ্চা আমরা কম নিয়েছি। আর এটা তো আমরা যেটাতে বাচ্চা বোর্ডিং করছি 1800 পিস, তো আমরা বাচ্চা কম নিয়েছি। তো বর্তমানে অনেক খামারিরা আছে কালার বার্ড যারা পালন করতো তারা বর্তমানে বাচ্চা নিতেছে না, যেহেতু বর্তমানে মুরগির বাজার অনেকটাই খারাপ চলতেছে। তো আমরা বাচ্চা নিয়েছি, কমায় নিয়েছি, কেননা বর্তমানে যে বাচ্চার দাম, এই বাচ্চার দাম অনুযায়ী আশা করি লাভ না হলেও লস হবে না, যেহেতু বাচ্চার দামটা অনেকটাই কম। 6 টাকা পিস বাচ্চা নিয়েছি পদ্মা কোম্পানি বাচ্চা। তো যেহেতু মুরগির বাজারটা খারাপ, এই কারণে বাচ্চার দামটা অনেকটাই কম। তো কম দামি বাচ্চা নিয়ে পালন করলে লাভ না হলেও লস হবে না আশা করি, আলহামদুলিল্লাহ। তো লস না হইলে, যেহেতু লস হবে না, এই কারণে আমরা মুরগিটা পালন করতেছি, নয়তো মুরগি আমরা বন্ধ করে দিতাম পালন করা। কেননা এই খামারে আমরা আরো 2 পিস বিক্রি করছি, 2 পিসে আমরা লস হয়েছে। তো গতকালকে যেটাতে বিক্রি করছি ওইটা তো আমরা 2000 বাচ্চা নিয়েছিলাম। তো ওইটাতে আমরা 2000 বাচ্চা থেকে আমরা আমাদের পুঁজি উঠছে, লস হয় নাই আলহামদুলিল্লাহ। তো দেখা যাক ঈদের পরে বাজারটা কিরকম থাকে। ঈদের পরে আমাদের প্রায় অনেক খামারের মুরগি বিক্রি করতে হবে। তো ওইটা ঈদের পরেই বিক্রি করতাম, তারপরে ঈদের মাঝে যদি বাজার আরো অনেক খারাপ হয় এই কারণে বিক্রি করে দিচ্ছি। ওইটা তেমন কোনো ভালো ওজন আসে নাই, যেহেতু সময় হইবার আগে আমরা বিক্রি করে দিয়েছি। আর বাকি মুরগিগুলো আমরা ঈদের পরে বিক্রি করব, ঈদের আগে আর বিক্রি করবো না। ওইটা ঈদের পরে বিক্রি করলে অনেক ওজন হয়ে যাবে, 1200 গ্রাম ওজন হয়ে যাবে প্রতি পিস মুরগি। তো এখন বর্তমানে কেজি হয় নাই, তারপর আমরা বিক্রি করে দিয়েছি 105-50 টাকা কেজি ওই খামারে। আর এটার বোর্ডিং আমরা একটা বোর্ডিংই করেছি 1800 বাচ্চার জন্য, যেহেতু বর্তমানে গরম এই কারণে আমরা একটা বোর্ডিং করেছি। তো আমাদের এই বাচ্চাগুলোকে আমরা 71 কোম্পানি সোনালী স্টার্টার ফিড খাওয়াইতেছি। তো বর্তমানে মুরগির খামারে লাভ করতে গেলে বাচ্চার দামটা কম থাকতে হবে এবং ফিডের মান ভালো থাকতে হবে এবং ফিডের দামটাও যাতে কম থাকে, তাহলে একজন খামারি কালার বার্ড খামারি লাভ করতে পারবে। কেন ফিডের দাম যদি বেশি থাকে তাহলে তার লস হবে এবং ওষুধ খরচ কমায় নিয়ে আসতে হবে, তাহলে লাভ করতে পারবে এই কম বাজারে। এছাড়া লাভ করার বর্তমানে যে বাজার চলতেছে এই বাজারে লাভ করার কোনো উপায় নাই। তো আমরা যে ফিডটা সবচেয়ে কমে নিতে পারি আমরা সেটাই খাওয়ানোর চেষ্টা করতেছি এবং যাতে ভালো ওজন আসে কমের মাধ্যমে সেটা আমরা খাওয়ানোর চেষ্টা করতেছি। এবং বাচ্চার দামটা যেহেতু কম, তারপরে আমরা ওষুধও কমায় নিয়ে আসতেছি। কেননা আমাদের যে আরো অন্যান্য খামারে মুরগি, বড় মুরগি আছে 35 দিন 36 দিনের বয়সে যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলোকে আমরা তেমন কোনো এখনো ওষুধ খাওয়াইতেছি না, যতটুকু পারতেছি আমরা সাদা পানি খাওয়া রাখতেছি এবং আদা রসুন আমরা ব্লেন্ডার করে খাওয়াইতেছি ওইগুলোকে। খরচ কিভাবে কমানো যায় ওইভাবে আমরা চেষ্টা করতেছি মুরগিগুলো পালন করার জন্য, কেননা খরচ না কমাইতে পারলে বর্তমানে যে বাজার চলতেছে এই বাজারে কোনো খামারি লাভ করতে পারবে না। আর যেহেতু বাচ্চার দাম কম, এই কারণে পুঁজি উঠতেছে সকল খামারিদেরই, আর লস হলেও তেমন লস হইতেছে না। কারণ এই বাজারে যদি বাচ্চার দাম বেশি থাকতো তাহলে এক একজন খামারির 1000 কালার বার্ড মুরগিতে প্রায় 40-50 হাজার টাকা লস হবে, আর যাদের আরো বেশি আছে তাদের আরো লস হবে। যদি খরচ কমায় নিয়ে আসা যায় তাহলে আশা করি লস হবে না, তার কিছু টাকা থাকবে যদি খরচ কমাইতে পারে কোনো খামারে। তো আমরা খরচ কমানোর চেষ্টা করতেছি যাতে খরচটা কমে। আমরা বুটার বেশি দিন তাপ দিব না, যত শর্টকাটে তাপ দিয়ে শেষ করতে পারি আমরা তত শর্টকাটে তাপ দিয়ে শেষ করার চেষ্টা করব। তো আপনারা যারা খামার খালি রাখছেন আপনারাও বাচ্চা নিয়ে পালন করতে পারেন। সকল খরচপাতি কমায়া যদি আপনারা পালন করতে পারেন এবং বাচ্চা যদি না মরে, আপনারা যদি সুস্থভাবে মুরগিগুলো পালন করতে পারেন তাহলে আশা করি লস হবে না, কিছু টাকা হলেও অন্তত লাভ হবে যদি খরচ কমাইতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা বাচ্চাটা নিয়ে পালন করতে পারেন। এখনো খামার খালি না রেখে আপনারা মুরগিটা পালন করতে পারেন। যে মুরগি পালন করেন না কেন, ব্রয়লার, সোনালি, কালার বার্ড মুরগি পালন করেন, কারণ মুরগির বাজার কখন বেড়ে যায় কোনো খামারি বলতে পারবে না, কেউ বলতে পারবে না। এই কারণে খামার খালি না রেখে বাচ্চাটা নিয়ে পালন করেন, কারণ যখন মুরগির বাজার বাড়বে তখন বাচ্চার দামটা বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা আগে ভাগে বাচ্চাটা নিয়ে পালন করতে থাকেন। এখন যে বাচ্চার দাম, এই বাচ্চার দাম অনুযায়ী লস হবে না আশা করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।